অস্থিরতা হয় তখনই যখন মানুষ নিয়ম মানে না, এবং নিয়ম তৈরি হয়েছে অস্থিরতা বন্ধ করার জন্য। কেননা নিয়ম আমাদেরকে নির্দিষ্ট আচরণবিধির মধ্যে থাকতে শেখায়। রাজনৈতিক দলের নিজস্ব আচরণবিধি যেমন থাকে, রাজনৈতিক দলের একটি সামাজিক আচরণবিধিও থাকে। আমরা লক্ষ্য করছি যে নতুন রাজনৈতিক দল যেটি হয়েছে তারা সামাজিক আচরণবিধির মধ্যে থাকছেন না। রাজনৈতিক দলের আচরণ এটি নয় যে তারা যখন তখন যাকে তাকে খুশি ধমকাবেন এবং বলবেন তারা কঠোর হস্তে দমন করবেন। রাজনৈতিক দল যখন বলে তারা দমন করবেন, তখন বুঝতে হয় যে রাজনৈতিক দল আসলে তার যে চরিত্র সেটি কর্তৃত্ববাদী এবং এক ধরনের চাপিয়ে দেওয়ার মানসিকতা তাদের মধ্যে তৈরি হয়েছে। দমন কে করতে পারে? দমন করতে পারে রাষ্ট্র, দমন করতে পারে সরকার, এবং সেটা আইনের মধ্যে থেকে। যদি রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে এমন কোনো তৎপরতা হয় যেটা জনগণের বিরুদ্ধে যায়, তাহলে সরকার দমনের কথা বলতে পারে। একটা রাজনৈতিক দল কোন আইনে আরেকজনকে দমন করতে পারে? সেও নাগরিক, আমিও নাগরিক, আপনিও নাগরিক। আমি আপনাকে দমন করতে পারি না, আমি আপনাকে দমন করার জন্য আবেদন করতে পারি। ফলে যখন কেউ বলে যে কঠোর হস্তে দমন করা হবে, তখনই আসলে তারা রাজনৈতিক দলের চরিত্র হারিয়ে তারা বিগত রাজনৈতিক দলটি যে ধরনের আচরণ করতেন, যেটাকে তারা ফ্যাসিবাদ বলেন, সেই ধরনের একটা আচরণের মধ্যে প্রবেশ করতে যাচ্ছেন। এটা হয়তো পুরনো অভ্যাস, কারণ তাদের সঙ্গে তাদের অনেক মেলামেশা ছিল। এখন কেন এই অস্থিরতা তৈরি হয়েছে? আপনি দেখেন, প্রথম অস্থিরতা কোথায় হয়েছে? প্রথম অস্থিরতা তৈরি হয়েছে সেনাবাহিনীর একটি বক্তব্য নিয়ে, এবং সেনাবাহিনী আজকেও কিন্তু সেটা পরিষ্কার করেছেন যে তারা দেশের বিরুদ্ধে যাবেন না। এটা কি সেনাবাহিনী পরিষ্কার করার কিছু আছে? সেনাবাহিনী কেন দেশের বিরুদ্ধে যাবেন? দেশের সেনাবাহিনী দেশের। এই অবস্থাটা তৈরি করা হয়েছে, তাদেরকে এটা বারবার বলতে হচ্ছে কেন? কারণ তাদেরকে নানাভাবে আক্রমণ করা হয়েছে এবং এমনভাবে এমন ভাষা আক্রমণ করা হয়েছে যে ভাষাটি আসলে সমীচীন নয়। এবং শুধু তাই না, করিডোর প্রশ্নে সেনাবাহিনীর যে ধরনের আচরণ করবার কথা তারা সেটাই তো করেছেন। তারা বলেছেন যে দেশের সার্বভৌমত্বই তাদের কাছে প্রধান। এটাই তো হওয়ার কথা, সরকারের কাছেও দেশের সার্বভৌমত্বই প্রধান হওয়ার কথা। এবং এই আলোচনা করিডোর নয় শুধু, যে কোনো বৃহৎ আলোচনা যেখানে দেশের সম্পদ, দেশের কোনো প্রতিষ্ঠান অথবা দেশের কোনো জায়গা অন্য কারোর সঙ্গে ভাগাভাগির প্রশ্ন আসবে অথবা অন্য কাউকে সেখানে প্রবেশাধিকার দিতে হবে, এটি তো আলোচনা করার কথা জনগণের সঙ্গে। এবং জনগণের প্রতিনিধি কারা? জনগণের প্রতিনিধি রাজনীতিবিদরা। রাজনীতিবিদ কারা? যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি করে আসছেন, তাদের সঙ্গে আলাপ না করে সিলেক্টিভ রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা পরবর্তীতে করা, অস্থিরতা তৈরি হওয়ার পরে, আগে কিন্তু হয় নাই। আগে পররাষ্ট্র সচিব বক্তব্য দিয়েছেন আমরা নীতিগতভাবে সম্মত হয়েছি, তারপরে আবার বলেছেন আমরা আলোচনা করছি, আবার আরেকজন উপদেষ্টা আছেন নিরাপত্তা, তিনি এসে বলেছেন কই না, সেরকম কিছু হয় নাই।
সম্মত।
এক এক দিন এক এক রকমের কথা। এই যে কনফিউজিং কথাবার্তা, এই কনফিউজিং কথাবার্তা কাকে কনফিউজ করেছে? জনগণকে কনফিউজ করেছে। সেনাবাহিনী আমাদের সীমান্ত রক্ষা, আমাদের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব তাদের। ফলে তারা নিশ্চয়ই আমাদের এখানে যে কোনো ধরনের এরকম তৎপরতাকে তাদের দায়িত্বের অংশ হিসেবেই তারা প্রতিহত করবে। এটাই আমাদের জানা এবং সেটাই তারা বলেছে। সেনাবাহিনীর যে এটা বলতে হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বরং সেটাই হচ্ছে এই পরিস্থিতি তার জন্য দায়ী। সেনাবাহিনীর তো এটা বলার দরকারই নাই, কারণ এটাই তো তাদের কাজ। তার মানে তাদেরকে কেউ অন্যায়ভাবে এক ধরনের হয়তো চাপ প্রয়োগ করছে, এটা আমরা ধারণা করতে পারি, অথবা আমরা ধারণা করতে পারি যে তাদেরকে যে ধরনের ভাষা আক্রমণ করা হচ্ছে এটা তাদের জন্য সহজ হচ্ছে না। এবার আসেন সচিবালয়ে কেন অস্থিরতা। সচিবালয়ে এই সরকার এসে কি করেছেন? ঢালাও বদলি, ওএসডি, রদবদল, প্রমোশন, বহু বছর আগে রিটায়ারমেন্ট নিয়ে যারা চলে গিয়েছেন, এলপিআরে টাকা খেয়ে ফেলেছেন, প্রভিডেন্ট ফান্ড তুলে ফেলেছেন, তাদেরকে ফেরত এনে তাদেরকে বসিয়ে দিয়েছেন। চাকরিচ্যুত হয়েছেন নির্দিষ্ট কারণে, যেখানে যৌক্তিক কারণ আছে চাকরিচ্যুত হওয়ার, তাদের মধ্যে অনেক এনে বসিয়ে দিয়েছেন। অথচ যাদের পদোন্নতি প্রাপ্য, যাদের ডিসি হওয়ার কথা, তাদেরকে নিয়ে সেইখানে এক ধরনের হুজ্জত তৈরি করা হয়েছে, রাজনৈতিক বিবেচনা তৈরি করা হয়েছে এবং সেইখানে আমরা দেখেছি এক ধরনের সমস্যা হয়েছিল। এরপরে তারা কি করেছেন? তারা একটা কমিশন করেছেন, যে কমিশনের তরুণ সদস্য বয়োজ্যেষ্ঠদেরকে বলেছেন পড়াশোনা করে আসতে, এবং এটা একটা অদ্ভুত লাইন, তারা সবাইকে পড়াশোনা করে আসতে বলেন। যাদের নিজেদের অনেকের পড়াশোনা শেষ হয় নাই, প্রাতিষ্ঠানিক পড়াশোনা, তারা তাদের দ্বিগুণ বয়সীদেরকে বলেন পড়াশোনা শেষ করে আসেন। এইটা আসলে এক ধরনের বলে দেওয়া যে তারা অনেক পড়াশোনা করেছেন, এত পড়াশোনা করেছেন যে তাদের পড়াশোনার ধারে কাছে কেউ নাই। কিন্তু সেই পড়াশোনা দিয়ে তারা কি করেছেন? তারা অপমানজনক আচরণ করেছেন। তারা বিভিন্ন জায়গাতে সচিবালয়ে ঢুকে পড়েছেন এবং তাদের চেয়ে অনেক অভিজ্ঞতা সম্পন্ন, অনেক লেখাপড়া জানা, অনেক ধরনের দায়িত্ব পালন করেছেন এইরকম বয়োজ্যেষ্ঠদেরকে তারা যে ভাষায় কথা বলেছেন এবং যে ধরনের আচরণ করেছেন, যেন তারা তাদের চাকরি দিয়েছেন, তারা রাষ্ট্রের চাকরি করে না, তারা তরুণদের চাকরি করে। এবং লাস্টে কি করেছেন? তারা একটা সংশোধনী এনেছেন, সংস্কার এনেছেন, যেখানে প্রায় কোনো কারণ না দর্শিয়েই একজন সরকারি চাকরিজীবীর চাকরি কেড়ে নেওয়া যাবে। এইটা তো একেবারে অগণতান্ত্রিক, এটা কোনো কোর্টে গেলে টিকবে না। এটা চাকরি বিধির যে আছে, আমাদের যে সর্বজনগৃহীত সারা পৃথিবীর যে চাকরি বিধি, সেইখানে এইভাবে কারো চাকরি নিয়ে ফেলা বা এইভাবে কাউকে
জি, আজকে তারা সেই কথাটাই বলছিলেন। আমরা যখন ইন্টারভিউ করছিলাম তখন দেখছেন তারা বলছেন যে আমাদের অপরাধ থাকতে পারে, আমাদের চাকরির বিধির ক্ষেত্রে বিধি লঙ্ঘন থাকতে পারে, সেক্ষেত্রে তদন্তের একটি বিষয় থাকা উচিত।
তদন্ত হবে, কারণ দর্শানো হবে, এবং এটা একটা প্রক্রিয়া আছে।
তার এটি বলছিলেন।
এবং শুধু তাই না, লাস্টে দেখেন আপনি যে কথাটা বলেছেন, আমি এটা বলে চলে যাই, কারণ সেটা হচ্ছে আবার তারা দাবি করছেন বিচার শেষ না হওয়া পর্যন্ত সরকার থাকবে। সরকার কি বিচার করে নাকি? সরকার তো বিচারিক দায়িত্ব পালন করে না। সরকার তো যে কোনো বিচারের বাদী হতে পারে। যেখানে রাষ্ট্রবাদী হয় সেখানে সরকার রাষ্ট্রের পক্ষে বাদী হয়। তো সরকার হচ্ছে বিচারের বাদী, সরকার তো বিচারক না, এবং সরকার বিচার নিশ্চিতও করতে পারে না। সরকার তো বিচারে নিশ্চিত করতে গেলে, সরকার যদি বিচারে কোনো নাক গলায় তাহলে তো সেই বিচার প্রভাবিত, সেই বিচার প্রশ্নবিদ্ধ হবে। বিচার করবে আদালত, আদালতে বিচার দেওয়া হয়েছে, আদালত তার নিয়ম অনুযায়ী যখন বিচার শেষ হবে বলে মনে করবে, যখন মনে করবে যথেষ্ট পরিমাণে সাক্ষ্য প্রমাণ এসেছে, রায় দেওয়া সম্ভব, তখন বিচার শেষ হবে এবং সেই রায় হবে। এই বিচার যতদিন লাগবে ততদিনই সরকার বসে থাকবে, যার কিনা বিচার করার দায়িত্বই না।
যার দায়িত্ব হচ্ছে প্রতিষ্ঠানগুলিকে নিরপেক্ষভাবে তৈরি করে দেওয়া যাতে বিচার সম্পন্ন হতে পারে, সেই দায়িত্ব তো তারা করেছেন। তারা ট্রাইব্যুনাল গঠন করেছেন, সেই ট্রাইব্যুনালে বিচার দিয়েছেন এবং সেই বিচার বিচারের গতিতে হবে। বিচার শেষ না হওয়া পর্যন্ত আমরা যাব না। তার মানে বিচার ইচ্ছা হলো শেষ করলো না, বিচার হলো না, তার মানে তারা যতদিন আজীবন চিরকাল তারা থাকবেন বিচার না হলে।
জি
এবং 20,300 পোশাকের কথা বলেছেন, নিশ্চয়ই এগুলি অ্যালার্মিং।
জি, আমি শরীফুজ্জামান শরীফের কাছে আসতে।